আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। BSP অ্যাকাউন্টের মাধ্যমে একশো পঞ্চাশ সিসি যে কোনো মোটরসাইকেল বা তার উপরে যত মোটরসাইকেল আছে আপনারা কিভাবে টাকা জমা দিবেন, রেজিস্ট্রেশন করবেন, সেই প্রক্রিয়াটি আজকে আমি দেখাবো। প্রথমে আমরা আমাদের ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পরে এখানে যে বিভিন্ন শেপের ফি দিয়ে আমরা এখানে মোটরযান নিবন্ধন, আমরা মোটরযান নিবন্ধন ফিতে যাব। যাওয়ার পরে এখানে প্রথমে আমরা মোটরসাইকেলের ধরন বা মানে হচ্ছে আমরা যে গাড়ি আর কি রেজিস্ট্রেশন করব সেটা লিখবো। এখানে মোটরসাইকেল, আমি যেহেতু মোটরসাইকেলের রেজিস্ট্রেশন করব। তারপরে এখানে আমরা ডান পাশে মোটরসাইকেলের শ্রেণী, তো মোটরসাইকেলের শ্রেণীর ক্ষেত্রে কত সিসি, আমরা যেহেতু পালসার একশো পঞ্চাশ সিসি রেজিস্ট্রেশন করবো, আমরা এখানে অ্যাবভ একশো পঞ্চাশ সিসির উপরে যত আছে সব এই নিচের এই এটা সিলেক্ট করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমরা বাম পাশে ইঞ্জিন, আপনার যে ইঞ্জিন নাম্বার, মোটরসাইকেলের ইঞ্জিন নাম্বারটি আপনারা এখানে খুব সুন্দরভাবে বসিয়ে দেবেন। এক্ষেত্রে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, শোরুম থেকে যে কাগজ দেয় সেখানে কিন্তু ইঞ্জিন নাম্বার লেখা থাকে, পাশাপাশি মোটরসাইকেলেও আপনার চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার লেখা রয়েছে, সেটা আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এখানে ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার দুটোই কাগজ দেখে পূরণ করে নিলাম। তারপরে এখানে নিচে এসে দেখব যে মোটর বৈদ্যুতিক মোটরযান কিনা, তো আমরা এখানে না সিলেক্ট করব। আর এখানে দুইটা জিনিস আপনারা খুব বেশি ভালো করে খেয়াল করবেন, সেটা হলো ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার। এই এই দুটা নাম্বার যেন কোনোভাবেই ভুল না হয়, কারণ আপনি এখানে টাকা পেমেন্ট করছেন, ঠিক আছে। এখানে প্রায় বারো হাজার টাকা লাগছে, তো যে কারণে আপনাদের এই কোনো নাম্বার যেন কোনোভাবেই ভুল না হয়, এই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে আমরা এখানে সিসি নির্বাচন করব, আমাদের চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার বসানোর পরে। তো আমি এখানে সিসি নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আমরা একশো পঞ্চাশ সিসি লিখবো এখানে। তারপরে আসন সংখ্যা আমরা এখানে দিয়ে দিব, যেহেতু পালসার গাড়ি, এটা যে কোনো মোটরসাইকেলে দুই আসনই দেওয়া হয়। তো এখানে ওজন, খালি গাড়ি ওজন কত দিবেন এবং ও বোঝাই গাড়ি, অর্থাৎ বোঝাই গাড়ির ক্ষেত্রে আপনার দুইশো পঞ্চান্ন দিতে পারেন বা দুশো ষাট বা বাষট্টি দিতে পারেন কেজি, কেজি হিসাবে, ঠিক আছে। আর খালি গাড়ি একশো পঞ্চাশ কেজি দিবেন। আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমরা এখানে নো দিব, তারপরে আমরা এখানেও নো দিব, ভাড়ায় চালিত কিনা নো দিব। তারপরে আমরা এখানে যেহেতু ফার্স্ট প্রথম কিস্তি দিচ্ছি সেজন্য ফার্স্ট ইনস্টলমেন্ট আমরা লিখব। তারপরে আমরা এখানে এখানে নো দিয়ে দেবো। তারপর উৎপাদনের বছর, আচ্ছা আপনি যে বছর গাড়িটি কিনছেন ওটা দেখবেন অবশ্যই, সেই বছরটা এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। শোরুমের কাগজেও আপনি এটা পাবেন, খেয়াল রাখবেন বিষয়টি।
তারপরে আমরা নিচে চলে আসবো, এসে এখানে গাড়ির যে মালিক, শোরুম থেকে কেনার সময় যে মালিকের নাম লেখা হয়েছে সে মালিকের নামটি আপনারা এখানে লিখে দিবেন। আর পাশাপাশি মালিকের যে পিতার নাম, সেই পিতার নামটি ডান পাশে লিখে দিবেন। এটা আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এনআইডি কার্ডের অনুযায়ী এখানে এই গাড়ির মালিকের নাম দিয়ে দিচ্ছি এবং পাশে ঠিকানা, ঠিকানাটা লিখবেন। প্রথমে আপনারা ভিলেজ নেম লিখবেন, তারপরে পোস্ট এবং আপনাদের উপজেলা এবং জেলা, এই তিনটা বিষয় এখানে আপনি লিখতে পারেন। অথবা আপনি যদি মনে করেন শুধু ভিলেজ লিখবেন, তাতেও কোনো সমস্যা নাই। যাই হোক, তারপরে আমরা এখানে গাড়ি প্রাইভেট, ঠিক আছে, এটা যেহেতু নিজেই গাড়ির মালিক, এটা ভাড়ায় চালিত না বা কোনো কোম্পানির গাড়ি না, তো আমরা এখানে প্রাইভেট দিয়ে এখানে এগিয়ে যানে ক্লিক করবো, ঠিক আছে। এগিয়ে যানে ক্লিক করার পরে আমাদের আরেকটি ড্যাশবোর্ড ওপেন হবে। তো ড্যাশবোর্ড ওপেন হওয়ার পরে আমরা আমাদের পূর্বের যে ফর্মটি পূরণ করলাম সেই ফর্মটি এখানে আসবে এবং সবগুলো বিষয় আমরা এখানে চেক করে নেব যে চ্যাসিস নাম্বার, বডি নাম্বারগুলো আমরা সঠিক দিয়ে, ইঞ্জিন নাম্বারটি সঠিক দিয়েছি কিনা, ঠিক আছে, এটা আমরা মিলিয়ে নেব। নেওয়ার পরে আমরা এবার আমাদের নিচে দেখবেন যে ফি কত, মানে কোন সেকশনের জন্য কত টাকা ফি লাগছে, এখানে কিন্তু ডিটেইলস সব লেখা থাকে। টোটাল কত আসছে সেটাও এখানে আপনি দেখতে পাবেন। তো আপনার বিকাশ পার্সোনাল নাম্বার অথবা নগদ পার্সোনাল নাম্বারে মিনিমাম বারো হাজার টাকা আপনারা রাখবেন, রাখার পরেই এই আবেদনটি করবেন, ঠিক আছে, বিষয়টি খেয়াল রাখবেন। তো আমি একটু একটু মিলিয়ে নিলাম, নেওয়ার পরে আমি এখানে আমি দেখতে পাচ্ছি যে ডিজিটাল নাম্বার প্লেটের জন্য কত টাকা, ঠিক আছে, এখানে সব কিছুই লেখা রয়েছে। আপনি দেখতে পারবেন যে কোন খাতের জন্য কত টাকা আপনার এখানে ফি ধরা নির্ধারণ করা হয়েছে এবং টোটাল ফি কত টাকা আসছে। তো যাই হোক, আমি পুরো বিষয়টি দেখে নিলাম। দেখার পরে এখন ফি জমা দিনে ক্লিক করব, ঠিক আছে। দেখবেন নিচে ফি জমা দিন লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা চাইলে মোবাইল দিয়েও কিন্তু এই আবেদন এবং ফি জমাটা সঠিকভাবে দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি থাকবে। আপনার ডান পাশে মোবাইলের ডান পাশে একটা টিক মার্ক আছে, ওইখানে টিক মার্কটি আপনাকে দিতে হবে, ওইটি না দিলে আপনি আবেদন করতে পারবেন না। তো মোবাইল নাম্বার চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি মোবাইল নাম্বারটি যেটি ছিল সেটাই দিব না চেঞ্জ করব? আচ্ছা, আমি চেঞ্জ করেই দিলাম। চেঞ্জ করার পরে এখানে টিক মার্ক দেবো। দেওয়ার পরে এখানে আমি কোন গেটওয়ের মাধ্যমে টাকাটি জমা দেবো। তো আমি যেহেতু বিকাশ অ্যাকাউন্টে টাকা লোড করেছি তাই আমি এখানে বিকাশটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা আরেকটু নিচে চলে আসবো, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এখানে ভিসা কার্ড দিয়ে বা আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তার মাধ্যমেও কিন্তু ফি জমা দিতে পারবেন। আচ্ছা, যাই হোক, তারপরে আমরা এখানে আই অ্যাগ্রিতে যাবো, দিয়ে এখানে নিশ্চিন্তে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের আরেকটি ড্যাশবোর্ড ওপেন হবে। আমাদের বিকাশের নাম্বারটি এবার আমাদের এখানে দিতে হবে। তো আমরা এখানে আমাদের পার্সোনাল বিকাশ নাম্বারে যে টাকা লোড করেছিলাম সেই নাম্বারটি এখানে আমরা দিয়ে দিচ্ছি।
এখানে দেখুন এগারো হাজার নয়শো চল্লিশ টাকা টোটাল কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো সুতরাং আপনাকে অবশ্যই বারো হাজার টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে রাখা লাগবে। তো আমার এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এখানে কনফার্ম করলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে পিন নাম্বারটি, বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের অটোমেটিকলি এটা জেনারেট হয়ে যাবে, একটি চালান আমরা পেয়ে যাব। প্রত্যেকটা খাতের জন্য আলাদা আলাদা চালান থাকবে। চালানগুলো এখানে আমরা স্বয়ংক্রিয়ভাবে দেখতে পাবো। এই যে উপরে দেখুন হেয়ার লেখা রয়েছে, হেয়ারে ক্লিক করলেও আপনি এখানে দেখতে পাবেন, অথবা নিচে ড্যাশবোর্ডে বিভিন্ন সেবার ফিতে ক্লিক করলেও আপনি কবে কোন ইয়েতে ফি দিয়েছেন সেটিও আপনি এখানে ডিটেলস দেখতে পাবেন। তো যাই হোক, আমি এখানে আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এখানে আপনার সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই গেটওয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তার ওতে দশটার পরে, রাত দশটার পরে কিন্তু পেমেন্ট করতে পারবেন না। যাই হোক, আমি আমি আজকের পেমেন্টটি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের, চালানটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চালান ফর্মটি আপনারা প্রিন্ট করে নেবেন কম্পিউটারের দোকান থেকে। প্রিন্ট করে কিছু অংশ আপনি লেমিনেটিং করে মোটরসাইকেলের পিছনে লাগিয়ে রাখতে পারেন মোটরসাইকেল, সেক্ষেত্রে পুলিশের ঝামেলা এড়াতে আপনারা এটা করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।